আমরা ভাবি Heart অ্যাটাক মানেই হচ্ছে চেস্ট পেন, কিন্তু অনেক মানুষই আমাদের হসপিটালে যখন পৌঁছন তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তারা হয়তো এই চেস্ট পেনটা কখনো অনুভবই করেননি। চেস্ট পেন ছাড়াও Heart অ্যাটাক হয়। চেস্ট পেন ছাড়াও Heart অ্যাটাক হচ্ছে, এর কি কি সিমটম হতে পারে, কি দেখলে আমরা মনে করব যে এই পেশেন্টটাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত? যদি ওনার হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়েছে, কোনো কারণ ছাড়া খুব সোয়েটিং হচ্ছে, বুক ধড়ফড় করছে, একটা চাপ অনুভব করছেন, বা গলা বা হাতে একটা ব্যথা হচ্ছে, বমি হচ্ছে অকারণে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হাসপাতালে যান। ইসিজি বা বাড়িতে doctor ডাকার সময় কিন্তু তখন নয়। যত তাড়াতাড়ি আপনি হাসপাতালের এমার্জেন্সিতে পৌঁছতে পারবেন, তত বেশি চান্স আপনার পেশেন্টের তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যাওয়ার। চেস্ট পেন মানেই Heart অ্যাটাক শুধু এটা নয়, আরও অনেক রকমভাবেই Heart অ্যাটাক হতে পারে। নমস্কার।